এই ধরনের সবজি ডাল থাকলে গরম ভাতের সাথে আর কোনো কথাই নেই। শীতের সবজি ডাল নিরামিষ, একদম রেসিপিটি পিওর নিরামিষ। Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি সবজি ডালের রেসিপি, মুগ ডাল দিয়ে সবজি ডাল। অসাধারণ একটা খেতে, গরম ভাতের সাথে দারুণ লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে একশো গ্রাম মুগ ডাল আছে, একশো গ্রাম পনির আছে, আর এখানে সব রকম শীতের সবজি আছে। তো আজকে সবজিগুলো কী কী আছে একটু বলে দিই, তারপর রেসিপিটির নাম নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এবং আমি বলেও দেব। গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু, কড়াইশুঁটি আর টমেটো, এই সব সবজি দিয়ে মুগ ডালের রেসিপি হবে, সবজি ডাল রেসিপি। সাথে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে ডালটা আমি শুকনো খোলায় ভেজে নেব, তারপর ধুয়ে ডালটা সিদ্ধ বসাবো। বসিয়ে দিলাম, দেওয়ার পর এখানে আমি ডালটা শুকনো খোলায় ভেজে নেব। কথা বলবেন। ডালটা এবার এইভাবে আমি শুকনো খোলায় দুই তিন মিনিট ধরে একটু ভেজে নেব। ডালটা আর একটু ভেজে নেব। দেখে বুঝতেই পারছেন একদম হালকা করে একটু ডালটা ভেজে নিতে হবে। তো ডালটা ভাজা কমপ্লিট। এবার আমি এটা তুলে ডালটা ধুয়ে সিদ্ধ বসাবো। সিদ্ধর জন্য ডাল জল দিয়েছিলাম, দিয়ে ডালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, রেখে সিদ্ধ বসাবো। তো গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে। এই যে ডালে যে এই ফেনাগুলো তুলে দিলে এটা নোংরা, এইভাবে ফেলে দিতে হয়। মুগ ডালটা একদম খুব সিদ্ধ করা যাবে না, একটু আস্তে আস্তে ভাব থাকবে। আর এই চামচের হাতা হাতা দিয়ে ঠিক এইভাবে চেপে ডালটাকে একটু চেপে দেবো, মানে গলে দেবো। এরপরে সবজিগুলো আমি একটু তেলে ভেজে নেব। ডালটা সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে।
প্রথমে আমি এখানে রিফাইন অয়েল গরম করে পনিরটা ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তেল গরম হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দেবো। আর ভেজ ডাল বলতে সবজি ডালে ঠিক পনিরের সাইজগুলো এইভাবেই করে নিতে হবে। পনির ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নেব। ঘরোয়া পদ্ধতিতে সবজি ডালের রেসিপি আজকে শেয়ার করছি। এবার সবজিগুলো ভেজে নেব। একটু অল্প লবণ আর একটু অল্প পরিমাণে হলুদ দিয়ে ভেজে নেব। এবার এখানে অল্প পরিমাণ হলুদ দিয়ে ভাজি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিগুলো ভেজে নিতে হবে। সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো সবজিগুলো ডালের সাথে আমি দিয়ে আর একবার একটু সিদ্ধ মতো করে নেব। এখানে সবজিগুলো আমি দিয়ে দেবো। এবার এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ হাফ চামচ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব এক চামচ করে ছোটো চামচের গোলমরিচের গুঁড়ো প্রত্যেকটা দিয়ে ভালোভাবে আর একবার নাড়াচাড়া করে নেব। পনিরগুলো দিয়ে দিলাম। এই সময় এই সময় এসে একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর সবজি ডাল পাতলা ভালো লাগে না, একটু গাঢ় ভাব থাকলেই ভালো লাগে। এখানে আমি আর একটু পরিমাণ জল দিয়ে দেবো। আর একটু পরিমাণ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এই পর্যায়ে এসে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম ঝালের জন্য।
ডালটা সিদ্ধ হয়ে গেছে, সবজিও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নেওয়ার পর একটা সম্ভার দেব। যে কড়াতে সবজি ভেজেছিলাম সেই কড়াতে পরিমাণ মতো আর একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলেও ডালটা করে নিতে পারেন। এখানে আমি দু টুকরো কাঁচা শুকনো লঙ্কা সরি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। গোটা জিরে এক চামচ মতো দিয়ে দিলাম। এবার এখানে এক চামচ মতো আদা থেতো করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখে ভালো করে এটা ভেজে নেওয়ার পর ডালটা যে সিদ্ধ করে রেখে রেখেছিলাম এখানে এবার আমি দিয়ে দেব। এইভাবে সবজি ডাল বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে করে খান, দেখবেন অসাধারণ একটা টেস্ট আসে। সব শেষে পরিমাণ মতো চিনি, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। একটু কুচানো ধনে পাতা আর এক চামচ গরম মশলা, এইগুলো দিলে তাহলে টেস্ট আরও বেড়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবজি ডালের রেসিপি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।